আসসালামু আলাইকুম সবাইকে। জিরো থেকে ইংরেজি রিডিং শেখার অনলাইন লাইভ কোর্সে ভর্তি চলছে। বন্ধুরা, আপনি যদি শুধুমাত্র দেখে দেখে বাংলা রিডিং পড়তে জানেন, আপনি ক্লাস ওয়ান পাস না টু পাস না কোনোদিন স্কুলেই যান না, এটা কোনো ব্যাপার না। আপনি যদি দেখে দেখে বাংলা রিডিং পড়তে জানেন, তাহলেই আমাদের অনলাইন লাইভ ব্যাচে ভর্তি হয়ে আপনি সাবলীলভাবে ইংরেজি রিডিং পড়া শিখতে পারবেন ইনশাল্লাহ। তো এবার আমরা দুটো ব্যাচে ভর্তি নিচ্ছি। একটা হচ্ছে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের ব্যাচ, আরেকটা হচ্ছে বাংলাদেশ সময় রাত দশটা তিরিশ মিনিটের ব্যাচ। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ব্যাচে ভর্তি হয়ে আমাদের অনলাইন লাইভ ব্যাচের মাধ্যমে হাতে কলমে জিরো থেকে ইংরেজি রিডিং পড়া শিখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কোর্সের কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম কথা হচ্ছে, ক্লাস তো আমি নিজে নিব, আপনারা যারা আমাকে চিনেন আমি নিজে ক্লাস নিব। আমাদের ক্লাসে যথেষ্ট প্রশ্নোত্তরের সুযোগ রয়েছে। আমাদের প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা হয়, রেকর্ড করে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়। যদি আপনারা কোনো ক্রমে কোনো কারণে যদি কোনো ক্লাস করতে না পারেন, সেক্ষেত্রে আপনি রেকর্ডেড ভিডিও দেখে কিন্তু আপনি সেই ক্লাসের পড়াটা পড়ে নিতে পারবেন। প্রত্যেকটা ক্লাসের শেষে বাড়ির কাজ দেওয়া হয়, আপনার পড়াগুলো ঠিক হচ্ছে কিনা নাকি ভুল হচ্ছে এই বিষয়গুলো চেক করার জন্য আমাদের দক্ষ টিচার রয়েছেন, উনি বাড়ির কাজ চেক করে দিবেন যে আপনার বাড়ির কাজ ঠিকমতো হচ্ছে কিনা। এছাড়াও আমাদের রয়েছে স্টুডেন্ট কেয়ার সাপোর্ট। পুরো কোর্স চলাকালীন যদি আপনার টেকনিক্যাল কোনো সমস্যা হয়, আমাদের ক্লাসটা অবশ্যই অনলাইন লাইভ যেহেতু জুম অ্যাপের মাধ্যমে হবে, তো টেকনিক্যাল বিষয়ে কোনো সমস্যার মধ্যে যদি আপনারা পড়েন সেই বিষয়টা সমাধান করে দেওয়ার জন্য আমাদের এখান থেকে আপনাকে টেকনিক্যাল সাপোর্ট দেওয়া হবে। এবং কোর্স শেষে আপনাদের জন্য থাকবে চার হাজার ইংরেজি শব্দের পিডিএফ, বাংলা উচ্চারণ এবং অর্থসহ। এছাড়াও থাকবে পরীক্ষা এবং সার্টিফিকেট। আরও কিছু সুবিধা রয়েছে, সেগুলো জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো হটলাইনে ফোন দিয়ে জেনে নেবেন। আর কোর্সের ফি সম্পর্কে যদি বলি, আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাদেরকে চিনেন আপনারা একটা বিষয় জানেন যে প্রচলিত অনলাইন লাইভ কোর্স আর আমাদের লাইভ কোর্সের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। সো আমাদের লাইভ কোর্সের ফি প্রচলিত অন্যান্য কোর্সের ফি এর তুলনায় একটু বেশি এবং বেশি হওয়ার যথেষ্ট কারণও রয়েছে। তো আজকে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি, আজকে চোদ্দোই আগস্ট, আজকে থেকে ভর্তি শুরু হয়ে গেল, দশই সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ভর্তি চলবে ইনশাল্লাহ। আমাদের আসন সংখ্যা সীমিত। আপনি যদি লাইভ ক্লাসের মাধ্যমে হাতে কলমে জিরো থেকে ইংরেজি রিডিং পড়া শিখতে চান, তাহলে দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে আপনার সিটটি কনফার্ম করুন। ইনশাল্লাহ দেখা হবে লাইভ ক্লাসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।